আসসালামু আলাইকুম, welcome back to my channel Sheikh Nishi Kitchen. আজকের ভিডিওতে থাকছে আলুর খাস্তা। কেউ কেউ আবার এটাকে আলুর কচুরিও বলে থাকেন। এটা বাচ্চাদের টিফিনের জন্য, সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য খুবই পারফেক্ট একটা রেসিপি। এটা বানানোও খুব সহজ আর খেতে ভীষণ মজাদার। তাহলে চলুন আমরা এই রেসিপিটা একবার দেখে আসি। প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ, রান্নার তেল। এখনই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে হালকা কুসুম গরম পানি দিয়ে দিব। আর পানিটা কিন্তু একবারে দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। এর জন্য বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি। এবারে আলুটাকে কিউব করে কেটে নিচ্ছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে দিলাম। দিচ্ছি রসুন কুচি। এখন রসুনটাকে হালকা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার একে একে মশলা দিয়ে দিব। দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার মশলার সাথে আলুটা 1 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এবার হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুটা সেদ্ধ করে নিব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন এটাকে হালকা নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরই মধ্যে ডোটাও সেট হয়ে গেছে। এবার এখান থেকে সামান্য একটু ডো নিয়ে একটা রুটি বেলে নিব। সামান্য ময়দা ছিটিয়ে দিলাম যাতে করে বেলার সময় রুটিটা বেলনের সাথে লেগে না যায়।
এই রুটিটা সাধারণ রুটি থেকে সামান্য মোটা হতে হবে। এবারের মাঝখানে সামান্য একটু পুর দিয়ে দিচ্ছি। এবার সাইড থেকে ভালো করে আটকে দিচ্ছি। এখন এটাকে আলতো করে জাস্ট কয়েকবার বেলে নিব। ব্যাস হয়ে গেছে। এখন এটাকে ভেজে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসার পর এক এক করে খাস্তাগুলো দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন তেল যেন অতিরিক্ত গরম না হয়। একটা পাশ ঠিকমতো ভাজা হয়ে গেলে এরপর উল্টে দিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল মজাদার আলু খাস্তা কিংবা alur kochuri. আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।